আপনার ভিডিওতে ভিউ আসছে না? চিন্তা নেই, আজকে বলবো ভিউ বাড়ানোর পাঁচটি সহজ উপায়। প্রথমত, টাইটেল আর থাম্বনেল। আকর্ষণীয় না হলে কেউ ক্লিক করবে না। টাইটেলে ব্যবহার করুন কিওয়ার্ড, থাম্বনেল বানান চোখে পড়ার মতো। দ্বিতীয়ত, ভিডিওর প্রথম দশ সেকেন্ড। এই সময়েই ভিউয়ার ঠিক করে থাকবে নাকি চলে যাবে, তাই শুরুটা করুন আকর্ষণীয়ভাবে। তৃতীয়ত, ভিউয়ারদের এঙ্গেজ করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করতে বলুন। এতে ইউটিউব বুঝবে ভিডিও ভ্যালু দিচ্ছে। চতুর্থত, কনসিস্টেন্সি খুব জরুরি। সপ্তাহে অন্তত দুই থেকে তিনটি ভিডিও আপলোড করুন। পঞ্চমত, শুধু ইউটিউবে নয়, ভিডিও শেয়ার করুন ফেসবুক, ইনস্টাগ্রাম আর টিকটকে। এতে এক্সট্রা ভিউ আসবে। তো এই ছিল ভিউ বাড়ানোর কিছু সিক্রেট টিপস। কোন টিপস আপনার কাজে লাগলো, কমেন্টে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।